একবার খাওয়ার পর কিন্তু আমি প্রতি বছরে বানাই। প্রথম আমি পিঠাটা খাইছিলাম আমার শ্বশুর বাড়িতে, আমার এক চাচি শাশুড়ি বানাইছিল। তারপরে খাইছিলাম আমার ছেলের খতনার সময় এক ভাবি বানাই। প্রতি বছর ঈদেই কিন্তু আমি মাংস বেশি রান্না করি, কারণ যাতে আট দশ দিন জাল করার পর মাংসটা যাতে জোড়া জোড়া হয়। তো জোড়া জোড়া মাংসটা কিন্তু এমনি গরম ভাতের সাথে খাইতে ভালো লাগে, তারপরে হলো পিঠা বানালে তো আরও বেশি মজা লাগে। তো এই কারণে আমি একটু বেশি করে রান্না করে তারপরে ঈদের পাঁচ সাত দিন পর আমি পিঠা বানাই।
বিকেলের নাস্তা কিন্তু আমার জামাই তেমন একটা খায় না বাসায়, সবসময় বাসার বাইরে থাকে। তো এই কারণে আসলে আমার জামাইয়ের খাওয়া হয় না, আমরা এই খাই। তো সকালে নাকি নাসির ভাই একটা পিঠা খাওয়াইছে, অনেক মজার পিঠা। তো আসলে জানে না এই পিঠা আমরা সবসময় বানাই, হ্যাঁ যেহেতু খায় নাই তো এই কারণে আসলে জানে না আর কি। তো পরে আমি জিজ্ঞেস করলাম কি পিঠা, মাংসের পিঠা নাকি? কয় হ্যাঁ, অনেক মজা লাগছিল পিঠাটা। তো আজকে বিকেলবেলা আমার জামাইকে দিয়েছিল রুটি বানিয়ে দিতে, তো ভাবলাম রুটি বানাবো না, যেহেতু সন্ধ্যার সময় নাস্তা বানাইতে হইব, তো একবার একটু পিঠে বানাই। তো আমার মাংসটা কিন্তু অনেক সুন্দর জোড়া জোড়া হয়েছে, তারপরে মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর
কালো কালো হয়েছে। তো এরকম মাংস কিন্তু আমরা অনেক আগে খাইতাম, কারণ তখনকার ফ্রিজ ছিল না, আমার মা মাংস রান্না করতো বেশি করে, তো জাল দিতে দিতে কিন্তু এত সুন্দর হইতো, তো আমরা খাইতাম। তো এখন ফ্রিজ হওয়াতে কিন্তু মানুষের তেমন একটা মাংস রান্না করে না, কমই রান্না করে, সবাই ফ্রিজে রাইখা পরে আস্তে আস্তে খায় আর কি। তো আমি কিন্তু প্রত্যেক বছরে পনেরো থেকে বিশ কেজি মাংস রান্না করি, তো এবারে পনেরো কেজির মতো রান্না করছি। রান্না করে আমরা খাইতেছি আর জাল করতেছি আর কি। তো দুই একদিন খাওয়ার পরে কিন্তু আসলে মাংস তেমন একটা ভালো লাগে না। আমি কিন্তু পিঠা বানাইতেছি আটা দিয়া, অনেকে আবার চালের গুঁড়ি দিয়েও বানায়। তো আমার কাছে আটাটা সহজ মনে হয়, তো এখানে আমি আটাটা দিয়ে বানাইতেছি। আমার মেজো মেয়ে পিঠা বানাইতেছে, আমি রুটি বেলতেছি, আমার বড় মেয়ে বাজতেছে।
আটাটা কিন্তু গুলানোর সময় আমি একটু গরম পানি করে নিয়েছিলাম। গরম পানি দিয়ে না করলে কিন্তু রুটিটা শক্ত হয়ে যাইব, পিঠাটা বানাইতেও সমস্যা হইব, পিঠা খাইতেও সমস্যা হইব। তো এই কারণে আমি একটু গরম পানি দিয়ে তারপরে একটু সরিষার তেল দিয়ে আমি আটাটা ভালো করে মাইখা নিয়েছিলাম, মাইখা তারপরে রুটি বানাইছি আর কি। তো অনেকেই বানায় হলো চালের গুঁড়ি দিয়ে, তো চালের গুঁড়িটা আমার কাছে একটু ভেজাল মনে হয়, কারণ চালের গুঁড়ি কিন্তু সিদ্ধ করতে হইব, সিদ্ধ করে তারপরে আবার মাখামাখি ঝামেলা, অনেক সময় দরকার। তো আটা ময়দা এই দুইটা জিনিস হইলে কিন্তু শর্টকাট হয়ে যায়, যে কোনো কাজ করতে ঝামেলা মনে হয় না। তো এই কারণে আমার কাছে এটাই সহজ মনে হইলো, আমি এটা দিয়ে করে নিলাম। আধা ঘন্টার মধ্যে কিন্তু আমরা পিঠা বানানো তারপরে খাওয়া কমপ্লিট হয়ে গেছিল। গরম গরম কিন্তু আমার জামাই আমার ছেলে খাইছে, তারপরে আমরাও গরম গরম খাইছি। তো গরম গরম না খাইলে কিন্তু পিঠাটা আবার একটু নরম হয়ে গেলে খাইতে ভালো লাগে না, তো এই কারণে আমরা গরম গরম সবাই খাইয়ে নিলাম। তারপর যদি সাথে একটু টমেটো সস থাকতো তাহলে আরেকটু ভালো হতো। তো আমার বাসায় টমেটো সস আসছিল না, আমরা টমেটো সস ছাড়াই খাইছি। তো অনেক মজা লাগছিল কিন্তু পিঠাটা, আমরা কিন্তু সবাই অনেক মজা করে খাইলাম। যদি ঈদ না হইতো তাহলে কিন্তু আরো মজা হইতো পিঠাটা খাইতে। তো দেখেন ভিতরটা একটু দেখাইতেছি ভিতরটা কেমন হয়েছে, মাংস তারপরে হইলো পিঠা একটু মুসমুসা হয়েছিল, খাইতে কিন্তু অনেক মজা লাগছিল। এই পিঠার নাম হইতেছে মাংস পুলি, আরেকটা আছে শীতের পুলি। তো আমার কাছে এই ডিজাইনটা সহজ মনে হইলো, আমি এই ডিজাইনটাই করে নিলাম। এবার শুধু ঈদের পিঠার ভিডিও দেওয়া হয়েছে, আসলে ঈদের ভিডিও এবার দেওয়া হয়েছে না, কারণ ঈদের দিন কিন্তু প্রচুর বৃষ্টি আছিল, অনেক ব্যস্ত আছিলাম।